বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নতুন সর্বজনীন পেনশন চলতি বছর নয়, আগামী বছর থেকে কার্যকর হবে। সরকারের এমন সিদ্ধান্তের কথা আন্দোলনকারী শিক্ষক প্রতিনিধিদেরকে ডেকে জানিয়ে দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। একই সঙ্গে শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার অনুরোধ করেছেন। তবে শিক্ষকরা বলেছেন, তারা নিজেদের মধ্যে আলোচনা করে তাদের সিদ্ধান্ত পরে জানাবেন। কাজী ফরিদের প্রতিবেদন।
রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে পেনশন নিয়ে আন্দোলনরত শিক্ষকদের সাথে শনিবার বৈঠক করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের ১৩ জন নেতা এই বৈঠকে অংশ নেন। আলোচনার পর বের হয়ে শিক্ষক নেতারা জানান, বৈঠকে সব বিষয়ে বিস্তারিত কথা হয়েছে। নিজেদের ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন তারা।
সবগুলো শিক্ষক সমিতির সাথে কথা বলে তারপর আমরা সিদ্ধান্ত জানাবো। আমাদের খোলামেলা আলোচনা হয়েছে।
পরে সাংবাদিকদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শিক্ষকদের সকল দাবি প্রধানমন্ত্রীকে জানানো হবে। শিক্ষকদের কর্মসূচি প্রত্যাহারের অনুরোধও জানান তিনি।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা 2024 থেকে যোগদানে যে তথ্য দেয়া হয়েছে তা সঠিক। সবার পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করার তারিখ হচ্ছে ১ জুলাই ২০২৫। আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করার জন্য অনুরোধ করেছি।
এ সময় কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি রাষ্ট্র পরিচালনার মূলনীতির বিরুদ্ধে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। একটি কুচক্রী মহল এই আন্দোলন থেকে ফায়দা নেয়ার চেষ্টা করছে বলেও জানান তিনি।
শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে একটি কুচক্রী মহল রাষ্ট্রকে অস্থির করার ষড়যন্ত্র করছে।
আন্দোলনকারীরা জনদুর্ভোগ সৃষ্টি করলে সরকারের ভূমিকা কি হবে এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের জানান, আইন তার নিজস্ব গতিতে চলবে। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।